একটু লাইভেতে। তাড়াতাড়ি করে সবাই জয়েন হয়ে যাও তো দেখি। আজকে শনিবার, তো ক্রিকেট আছে, কিন্তু এখানে আমাদের প্রচুর বৃষ্টি পড়ছে। ফোন করে এখনো করা হয়নি, ফোনটা করবো একটু বাদে। তো ততক্ষণে তোমরা একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি করে, একটু গল্প করব।
ঠিক আছে, সবুজ করে দিয়েছি, সাদা করে সবুজ করে দিয়েছি। আবার
হুম হুম আমার ছেলেকে একটা টাস্ক দিয়েছিলাম এইটা করার, তো এটা করে দিয়েছে।
বলে এবার কি করবো?
এরপর ব্লুটা করো। সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে? তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছে খুবই। হ্যালো হ্যালো, তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। লাইভটা ঠিকঠাক সাউন্ড আসছে কিনা একটুখানি দেখে বলো। আজ অনেক দিন পর তোমাদের সাথে লাইভে আসা। হ্যালো হ্যালো, কেউ কি এখন নেই? মুজিব নমস্কার। নমস্কার, কোথা থেকে দেখছো? কোথা থেকে দেখছো?
Akash Diana, hello visa Mena, Indonesia, Indonesia থেকে ভিসা বেহনা সেড হাই। হাই, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে? আমি খাওয়া দাওয়া করেই এখন বসেছি, এরপর ছেলেটাকে নিয়ে একটু ক্রিকেটে যাব। হয়ে গেছে টাস্ক। এই দেখো, এই টাস্কটা দিলাম, এটাও কমপ্লিট করে ফেলেছে। আহ, সাদা আমাকে করতে দিলে আমি এটা পারি না। এখানে সাতজন দেখাচ্ছে, সবাই তাড়াতাড়ি করে কমেন্ট করো। বন্ধুরা থাকলে কথা বললে সময়টা কেটে যায়। তাড়াতাড়ি সবাই কমেন্ট করো। আমার লাইভে কি প্রথম? আমি অবশ্য অনেকদিন বাদে আসছি।
তুমি তো তোমার লাগে।
ভয়েস ঠিকঠাক শোনা যাচ্ছে তো? আচ্ছা, যে যেখান থেকে দেখছো সেখানে কি বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে মারাত্মক মুষলধারে বৃষ্টি হচ্ছে। রাজীব কীর্তনিয়া, অনেকদিন বাদ আমার নামটা দেখে চেনা চেনা লাগলো। যাই হোক, আহ বন্ধু কেমন আছো? আমি অনেক দিন পর লাইভে এলাম, প্রায় ছ সাত মাস পরে। আসার সময় হয় না একদম। তুই এত তাড়াতাড়ি করে ফেলছিস কি করে? হ্যাঁ দেখো, এই টাস্কটাও কমপ্লিট করে ফেলেছি। গুড গুড। রেড, রেডটা করো। হ্যালো, সব কোথায়? সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। অনেক দিন বাদ এসেছি তোমাদের সাথে একটু গল্প করতে। হ্যালো, স্নো ফ্লেক টিং নিং টিং নিং, এটার মানেটা কি বুঝলাম না ঠিক। সবাই কোথায়? সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে? যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাতে একবার ভিজিট করে যেও। আর যারা ফেসবুকে থেকে দেখো, ফেসবুকেও একই নাম আছে, লিঙ্কটা আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, ওখানে ডেলি রিলস ছাড়া হয়, চাইলে ওখানেও তোমরা দেখতে পারো। আমি খানিকক্ষণ বাদ ফেসবুকেও লাইভ করব তিনটে নাগাদ করে। রেডটা হয়ে গেছে, গুড। এই সবুজটা করো। যারা যারা আমার চ্যানেলে এখনো পর্যন্ত ভিজিট করোনি একবার ভিজিট করে দেখে আসতে পারো। তোমরা আমার থেকে কীরকম ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করো। ফানি যদি শর্টস হয়, জোকস, এরকম যা যা চাইবে সেরকম আমি দিয়ে থাকি। আর ইদানিং দেওয়া হচ্ছে না সেরকম ভিডিও, তো চেষ্টা করবো দেওয়ার আবার। এরকম যদি ভিডিও চাও নাকি ডেলি ব্লগই চাও কমেন্ট করো। তো এখন তাড়াতাড়ি করে সবাই জয়েন হয়ে যাও, একটু কথা বলার জন্যই আমি এসেছি, আসলে সময় পাই না, যার কারণে তোমাদের সাথে একদম লাইভে আসতে পারি না, রাত্রিবেলা তো হয় না একদম। সাউন্ড ঠিকঠাক আসছে কিনা অবশ্যই জানাও, একটু তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। সবাই কি দুপুরবেলা ফোন কেউ হাতে নেয়নি? কেউ কমেন্ট করছো না? অ্যাকচুয়ালি কালকে তোমাদের কাছে একটা নতুন ভিডিও আসবে, আমি যাব এক জায়গায়, তো সেখানকার ভিডিওগুলোই আসতে চলেছে। তো তোমরা আমার ভিডিওটা মানে আমার চ্যানেলটার দিকে অবশ্যই নজর রেখো। সবাই কি দুপুরবেলায় ঠান্ডা ওয়েদারে ঘুমিয়ে পড়েছো?
হ্যালো হ্যালো সবাই কোথায়? হুম, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ সুন্দর।
দেখো
এই দেখো আমার ছেলে দেখাতে বললো, ও কমপ্লিট করেছে এই গ্রিনটা। দাঁড়ো, আর না, এবার ওইদিকটা হোয়াইটটা করো তাহলে আবার।
কেন না।
Akash Diana. Hello Lisa Mehna Diana.
সবাই কোথায়?
Hello Lisa Mehna Diana.
একটু তাড়াতাড়ি সবাই কমেন্ট করো, বারো মিনিট রানিং চলছে।
একটু তাড়াতাড়ি সবাই কমেন্ট করো, বারো মিনিট রানিং চলছে। একটু তাড়াতাড়ি সবাই কমেন্ট করো।
অ্যাকচুয়ালি সাউন্ড ঠিকঠাক হচ্ছে কিনা আমি অন্য এ দিয়ে চেক করছিলাম। সো ওই যে হ্যাপি জার্নি যেটা আছে, happy journey two zero two three, এটা হচ্ছে আমার হাজবেন্ডের চ্যানেল। আমি মাঝে মাঝে প্রোভাইড করি। এখানে ট্যুর ব্লগ আছে, মানে যেখানে যেখানে আমরা যাই সেই ট্যুর ব্লগটা এই happy journey two zero two থ্রিতে দিয়ে থাকি। আর তোমরা কি এখন কেউ আসছো না? এখানে তো ওয়াচিং ওয়ান দেখাচ্ছে, তোমাদের ওখানে কত দেখাচ্ছে একটুখানি কমেন্ট করতে পারো। তো ঠিক আছে, এখন আর লাইভে থাকতে পারছি না, কেউ তো আসছে না। পরে কথা হবে, দেখা হবে আবার যখন লাইভে আসবো আমি অবশ্যই পোস্ট করে দেবো। তো এখনকার মতো টাটা।
আর রাজীব কীর্তনিয়া, তুমি সেই আমার লাইভে আসতে তিনি তো একবার কমেন্ট করে জানিয়ে দিও। অনেকদিন বাদ বন্ধুকে দেখে খুবই ভালো লাগলো। সো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের দিনটা ওয়েদারটা খুবই ভালো। টাটা।